মানে অন্য দলের, দেখে সিপিএম সবসময় চাইবে তৃণমূলের এককে একশো করতে, কংগ্রেস কংগ্রেস সবসময় চাইবে তৃণমূলের এককে একশো করতে, আর তৃণমূলের সবসময় চাইবে সিপিএম কংগ্রেস এক অন্যায় করে সেটা একশো করে দেখাতে। এটা তাই করছে, এটা পলিটিক্যাল ইয়ে করছে। মজা। আমি কারোর নাম ধরে বলতে চাই না। ছিয়ানব্বই জনকে গ্রেপ্তার করেছে মহামান্য আদালত, দেখেছে এটা ঠিক নয়, আবার ছেড়ে দিয়েছে। কিন্তু এই ধরনের মানে সভা, এই পথ অবরোধ আরো তো অন্য অন্য পলিটিক্যাল লিডাররা করে, তাদের ঘরে গ্রেপ্তার করা হয়নি। এটা বাংলার মুসলমানদের জিজ্ঞাসার চিহ্ন রয়ে যাচ্ছে। অবদান আছে, কারণ আমার পশ্চিম বাংলার হিন্দু, মুসলমান, শিখ, হ্যাঁ খ্রিস্টান, তাদের ধর্মগুরুদের অবদান আছে, তাদের ধর্মগুরুদের অবদান। আমরা আমরা সব রাস্তায় নেমেছিলাম। হ্যাঁ, ওই কি বলে আমাদের মাদার টেরিজা রাস্তায় নেমেছিল, রেড রোডের ইমাম সাহেব রাস্তায় নেমেছিল, হ্যাঁ আরো মহারাজরা তারা রাস্তায় নেমেছিল। প্রশাসনের অবদান আছে, তার সঙ্গে সঙ্গে বাংলার ধর্মগুরুদের অবদান আছে। কেন বাংলার মানে হিন্দু মুসলমান তারা সবসময় শান্তি চায়, বাংলায় হিন্দু মুসলমান কেউ দাঙ্গা চায় না, এটা বলতে পারে আপনি। শুভেন্দু অধিকারীকে খুশি করা হচ্ছে, আর মুসলিমরা প্রতিবাদ করলে তাকে দমিয়ে দেওয়ার চক্রান্ত হচ্ছে, তবে পারবে না। এটা কিছু প্রশাসনকে
এটা কি সংখ্যালঘু নেতাদেরকে আওয়াজ দাবানোর চেষ্টা হচ্ছে?
দাবানোর চেষ্টা হচ্ছে, প্রশাসনরা ঠিক করছে না। প্রশাসন কিছু এমএলএ তারা রিকোয়েস্ট করছে এটাকে এভাবে বন্ধ করে দেন, এটাকে বন্ধ করে দেন, সেই এমএলএ দের কথা সেটা করছে। অতএব এইভাবে রুকা যায় না, এইভাবে রুকা যায় না। একটা খেলা এখন অনেক আছে, দাঁড়ান। ওয়াকাফ সম্পত্তিটা হচ্ছে কেন্দ্রীয় সরকারের বাবার সম্পত্তি নেই, রাজ্য সরকারের বাবার সম্পত্তি নেই। ওয়াকাফ সম্পত্তি হচ্ছে মুসলমানদের বাবার সম্পত্তি। আমাদের পূর্বপুরুষরা তারা ওয়াকাফ সম্পত্তি দান করেছে পিছিয়ে পড়া মুসলিমদের তুলে নিয়ে আসার জন্য, শিক্ষার দিক দিয়ে, স্বাস্থ্যের দিক দিয়ে, হ্যাঁ খাদ্য দিক দিয়ে, সব দিক দিয়ে। এই ওয়াকাফ সম্পত্তিকে কেন্দ্রীয় সরকার, বিজেপি সরকার আত্মসাৎ করে ধান্দা করে বিক্রি করা অন্য অন্য ব্যক্তিদের হাতে তুলে দেওয়ার চক্রান্ত করছে। আর যদি কেউ বলে যে এই রাজ্যে ওই ওয়াকাফের বিলের বিরুদ্ধে প্রতিবাদ করা যাবে না, তিনি ভুল বলছেন। আমার মনে হয় তারা আমাদের সাথে থাকা দরকার। চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকারের খবর নিলে জানতে পারবেন। বাংলার মুসলমানরা কি দিল্লিতে গিয়ে ভোট দেবে নাকি? ভোটের সময় বাংলায় দাও, আর তাদের ন্যায়ের বিচারের জন্য ওরা দিল্লিতে যাও। কারণ বাংলার মুখ্যমন্ত্রী হচ্ছে পশ্চিমবাংলার সর্বজাতির মানুষের জন্য অভিভাবিকা। তাকে মানে কথা বলতে গেলে বুঝে বলতে হবে, বুঝে বলতে হবে। তাকে একটা ধর্মকে বুকে টেনে নেবে আর একটা ধর্মকে পার কাছে বলতে এটা ঠিক নয় বলে আমি মনে করি।
নিতে হয়েছে তাদেরকে।
তাদের অধিকার আজকে তারা জিজ্ঞাসা করতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়কে যে কেন আমাদের ডিএটা এখনো বকেয়া রয়েছে। আমরা জিজ্ঞাসা করতে পারি, কারণ আমাদের মেরুদণ্ডটা এখনো বিক্রি হয়নি। সারা পশ্চিমবঙ্গে দুশো চুরানব্বইটা বিধায়ক আছে, পশ্চিমবঙ্গের একজন বিধায়ক যাকে সামাল দিতে রাজ্য সরকার তত ব্যস্ত হয়ে পড়েছেন, তার নাম বলার অবকাশ রাখে না আপনাদের সামনে। বিধানসভায় সব থেকে যে বিধায়কটা মানুষের হয়ে প্রশ্ন করেছেন প্রতিদিন প্রতিটা অধিবেশনে, তার নাম হলো Naushad Siddiqui. আমরা গর্ব করি এবং আজকে এই ভোগালী অঞ্চলের ফুটবল ময়দানে দাঁড়িয়ে গর্বের সঙ্গে বলি, হ্যাঁ আমি নওশাদ সিদ্দিকীর দলটা করি, আমার পীর আব্বাস সিদ্দিকীর দলটা করি। আমাদের রাজনৈতিক কোনো বাউন্ডারি নেই। আজকে যদি আরএসএস এর নাগপুর থেকে খবর হয় যে ওয়াকাফ নিয়ে কোনো আন্দোলন করা যাবে না, দিদি এখানে ঘোষণা দেবেন পশ্চিমবঙ্গে আন্দোলন হবে না, যা করব আমি করব, বাকি আপনারা দিল্লি চলে যান। এ নির্দেশ দিদি নয়। গত দুদিন আগে একটা পত্রিকায় দেখছিলাম, আমরা যখন স্কুলে পড়াই, বাচ্চা যখন খুব ভালো ব্যবহার করে তখন মেয়ে হলে বলি আমরা গুড গার্ল, আর যদি ছেলে হয় তাহলে বলি গুড বয়। মমতা বন্দ্যোপাধ্যায় হলো আরএসএস এর গুড গার্ল। তাই পরিষ্কার বলছি, আপনাদের এখানে আমরা যে দেখবেন রসুন পাওয়া যায় দু রকম, আমি দেখেছি। একরকম রসুন হয় যার অনেকগুলো কোয়া, কোয়াগুলো অনেক হয়, জটটা কিন্তু একটা জায়গাতেই থাকে। আর আরেকটা রসুন হয় দেখবেন এক কোয়া রসুন। যতগুলো পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল দেখছেন, সব রাজনৈতিক দল ওই সবগুলো রসুনের মতো, যার জটটা নাগপুরে বাঁধা আছে। কিন্তু একমাত্র আইএসএফ যেটা ওই এক কোয়া রসুন, বেশি অংশ দেখবেন ওষুধে কাজে হয়। মানে মানুষের জন্য ডাক্তাররা সাজেস্ট করে, ডাক্তাররা বলে যে এই সমস্যা হলে। মঞ্চে উপস্থিত চলমান সভার সভাপতি এবং এই ফুটবল ময়দানে উপস্থিত আমাদের নেতৃত্ব, তথা এই অঞ্চলের সাধারণ মানুষ যারা আজকে মূলত অনেক প্রতিকূলতা, অনেক বাধা, অনেক সমস্যাকে অতিক্রম করে আজকে এই জায়গায় এসে আপনারা পৌঁছেছেন। আসার পথে দেখছিলাম যে রাস্তার ধারে আরো একটা মিটিং, সেখানে শাসক দলের চলছে। আজকের দিনে একটা জিনিস পরিষ্কার করে বলি, যেখানে পূর্ব পরিকল্পনা নিয়ে আমাদের এইখানে প্রোগ্রাম অলরেডি সিলেক্টেড, আগে থেকেই সব ঠিকঠাক, তারপরেও শাসক দল আজকের দিনেই তাদেরকে সভা করতে হচ্ছে এই অঞ্চলে। এটা থেকে একটা জিনিস পরিষ্কার হয়ে যায় যে আইএসএফ কে দেখে ভাঙড়ে কতটা ভীত সন্ত্রস্ত তৃণমূল, কতটা ভীত সন্ত্রস্ত। এবং আমার প্রশাসনের বন্ধুদেরকে ধন্যবাদ দেব, আজকে যে সহযোগিতা আমাদের কর্মীদের সঙ্গে করে এই প্রোগ্রামটাকে পরিচালনা করার জন্য এখনো পর্যন্ত সহযোগিতা করে যাচ্ছেন। আসলে প্রশাসনের বন্ধুদেরও একটা সমস্যা রয়েছে। আমরা যখন চাকরি প্রার্থী ছিলাম, আমি এখন একজন শিক্ষক, রাস্তায় লড়াই করেছি, আন্দোলন করেছি, গলা বাজিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছি আমার হকের চাকরিটা দিতে হবে। কিন্তু আবার কষ্ট হয়, আজকে শিক্ষক হিসাবে যখন সুপ্রিম কোর্টে ডিএ মামলাটা লড়ছি, সেই সুবিধাটা আমাদের প্রশাসনের বন্ধুরাও পাবেন, কিন্তু তাদের একবার গলা উঁচিয়ে বলারও ক্ষমতা নেই। আজকে এই রকম দাসত্বের।